পার্টি পক্ষপাতমূলক আচরণ করছে এই পিয়ার পদ্ধতি তারা এজন্যই বাদ দিয়ে তারা ঘুরাই দিল পিয়ার থেকে উচ্চকক্ষ নিম্নকক্ষ চলে গেল উচ্চকক্ষ নিম্নকক্ষ হবে নাকি সমগ্র নির্বাচন পিয়ারের ভিত্তিতে হবে সেটি রাজনৈতিক ভাবে আগে পৌঁছাতে হবে একই সাথে আমি আরো কথা বলতে চাই যারা বিশ্বাস জামাতের নেতৃবৃন্দ তারা স্থানীয় জনপ্রতিনিধি নেন জনগণ চরম দুর্ভোগের শিকার হচ্ছে সেবা পেতে গিয়ে সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ড ব্যাত হচ্ছে এবং পঞ্চাশ বছরের অভিজ্ঞতা নির্বাচনের পরে রাজনৈতিক দলগুলো এমপিরা মিলে মন্ত্রীরা মিলে কেন্দ্র দখল করে তাদের নেতাদেরকে পুলিশ প্রশাসনকে দিয়ে যেতায় এই সরকারের আমাদের যেমনি ভাবে